ভাই।
হ্যাঁ ভাইয়া।
কই আছো ভাই?
আমি জিরানি বাজার আছি ভাইয়া।
ভাই, আমার নাকি একটা হিরো আর একটা বাবা নিয়ে তো ভাই।
আচ্ছা ভাই, ওকে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, কি শুনলাম? স্যারের একটা ফোন দেই, স্যার কোথায় আছে? হ্যালো স্যার, আসামি তো পাওয়া গেছে, পাঁচতলার সামনে আসেন। দেরি করতেছে কে? আসামি এনে বসে রয়েছে, স্যার এত দেরি করতেছে, আর কখন আসবো? স্যার, স্যার, এই যে আসামি বসে রয়েছে, এই যে বসে। আসামি কই? স্যার, এই যে চার দোকানে বইছে।
কই, চলো দেখি আসামি ধরি, কোন জায়গায় আছে। নামো, নামো।
স্যার, আসামি একটা বইছে, তার একটা মা একসাথে ধরো।
আর এই মাসে ঝামেলা আর ভাল লাগে না, মাসে তো এই আনবার লাগে, উড়ে আনবার লাগে, এত ঝামেলা কি ভাল লাগে? ছি, এরকম ধরা না।
স্যার, আইসে কোনো নাই। এই যে,
যান।
আর গাড়ি জানি গাড়ি।
আরে ভাই, এগুলো আনা আমার ভাল লাগে না, কেউ ঝামেলা মাকে খুব ডিস্টার্ব করে।
ভাই, আমিও কইতাম না, আমার একটু তাড়া, আপনার ভাবি বাড়ি যাবো তো, এই জন্য। না বুঝছো, আমার একটু তাড়া সহ বাড়ি যাবো। এখন ভাই মন খারাপ করো না ভাই, বুঝছো?
আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
কি হইতাছে না? কি হইতাছে না?
ভাই, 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 কি হয়েছে ভাই? ভাই, আমার অপরাধ কি ভাই?
অপরাধ মানে?
তোর অপরাধ তুই জানোস না?
স্যার, এই কইছে, আমি নিজে কানে শুনছি।
আপনারা আসলে কারা?
আমরা কারা মানে? আমরা ডিবির লোক।
আমাদের কাছে ইনফরমেশন আছে, তোর কাছে হিরোইন আর বাবা আছে।
কোন কি স্যার, আমি না জীবনে দেখি নাই, আমার মতো ছেলে হয় না স্যার।
স্যার, আমি নিজে কানে শুনছি, হ্যাঁ ফোন করে কইছে।
স্যার, ওই এমনি স্বীকার করবো না, আর মালটা বাইর করে বইরা দিই তাহলে ওই বলে মাল বাইর কর, মাল বাইর কর।
আস্তে। আয় না, থামো, এমনি পুলিশের বদনাম হয়, আগে থানায় নাও।
স্যার, এমনি হইব না, আর সার্চ করেন, আর সার্চ করে দেন ওর ভিতর কি আছে।
না, আমরা নিজেরা সার্চ করবো না, সাধারণ পাবলিক ডাক দাও, পুলিশের এমনি বদনাম হয়। আমরা নাকি বাবা দিয়া বলি, ওদের কাছে বাবা আছে, সাধারণ পাবলিক চেক করবে।
স্যার, এই যে একজন লোক আছে, ভাই তুই এদিকে আন তো, সার্চ করেন তো এটা একটু।
Hero condom.
আগেই কইছিলাম স্যার, আমি এরকম ছেলে না।
তুই তো অনেক বড় খেলোয়াড় রে, আমি তো ভাবছিলাম তুই বাবা খুর, তুই আমি তো ভাবছিলাম তুই নেশাখোর, এখন তো দেখি তুই অনেক বড় খেলোয়াড়।
না স্যার, আমি আগেই কইছিলাম ভদ্র ছেলে, আপনি কিন্তু স্যার ভুল করতেছেন স্যার।
ভুল করতেছি মানে? ওর কাছে আরো কিছু আছে, ওরা ভালো করে সার্চ করেন।
স্যার পাইছি স্যার, এই যে বড় একটা জিনিস আছে।
স্যার, এই তো বড় ব্যবসায়ী, আর অনেক বড় একটা মাল পাওয়া গেছে স্যার।
আরে ভাই খুলে নাকি দেখি।
বাবা।
স্যার পাইলেন কিছু আমার কাছে? এটাই বদনাম বানাই দিলেন আমারে।
সরি ভাইয়া, আমাদের ইনফরমেশনটা মিস্টেক হয়েছে, আপনি যেতে পারেন।
হ্যাঁ, আমি তো যাইবারই দেবেন, আমার বউ জর্দা খায়, তাই জর্দা নিয়ে গেছি।
দেন।
ভালোভাবে কারো সম্পর্কে না জানে আমাদের ভুল ইনফরমেশন দিবা না, এটা মানুষের হেনস্থ হয়, পাবলিক খারাপ বলে।
সরি স্যার, আমার আর ভুল হবে না নেক্সট টাইম।